ঠিক একইভাবে মক্কাতুল মুকাররমার জমিনে বড় বড় ধনাঢ্যশালী ব্যক্তিরা, হাজার কোটি টাকার মালিক, লাক্সারিয়াস জীবন, কত সুন্দর জীবন, হাই হাই তাদেরকে দেখে মানুষ কত রকম হাই, এমন কি জীবন হতে পারে। আর এক পাশে আবু কুহাফার সন্তান সিদ্দিক আকবর। কিরে সিদ্দিক, কি পেয়েছো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে? বলে যে কি পেয়েছি বলিও না, নবী যদি আমাকে বলে সিদ্দিক জানটুকু বের করে দাও হাসতে হাসতে, আমি সিদ্দিক এক সেকেন্ড চিন্তা ছাড়া নবীর হাতের মধ্যে জান দিয়ে দেব। কেমন আশিক ছিলেন সিদ্দিক আকবর। আমার নবী মসজিদে নববীতে ওয়াজ করতেছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, আর আমার নবী বলতেছেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, তোমরা তো জান্নাতে যেতে চাও। একজন মানুষের জীবনের মধ্যে হায়াত জিন্দেগিতে নামাজ, তাসবিহ, তাহলিল, রুকু, সিজদা, ইবাদত, বান্দেগি সবকিছুর বিনিময়ে আমরাও চাই, আপনিও চান, সবাই চাই জান্নাতে যেতে। কথা বলেন ঠিক না? আর আমার নবী বলতেছেন, আমার উম্মত কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে ফরিয়াদ জানাবেন, ও আল্লাহ আপনার জান্নাতে আমি যেতে চাই, আমাদেরকে দাখিল করেন। আমার নবী বললেন, তোমরা জান্নাতে যেতে চাও, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করো। আর আমার উম্মতের মাঝে এমন একটি ব্যক্তি আছে, আল্লাহর কাছে জান্নাত ফরিয়াদ করে তার জন্য। আল্লাহু আকবার বলেন আরেকটু জোরে। সাহাবীরা অবাক নয়নে তাকিয়ে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, সেই কোন এমন ব্যক্তি জান্নাত আল্লাহর কাছে যার জন্য ফরিয়াদ করেন? ওগো নবী, তার বাড়ি কোথায়, সে কোথায় তাকে এখনো কি দুনিয়ায় এসেছে নাকি এসে চলে গিয়েছে নাকি আসবে? আমার নবী বলতেছেন, সেই ব্যক্তি দুনিয়ার জমিনে তশরিফ এনেছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, আমাদেরকে একটু সন্ধান দেন, তার বাড়িটা কোথায়, তার ঘরটা কোথায়, তার কোন দেশে তার বাড়ি, তার কাছে যাবো, একটু দোয়া নেব, কেমন ভাবে এই সৌভাগ্য অর্জন করেছেন। আমার নবী মুস্কি মুস্কি হেসে হেসে বলেন, ও আমার সাহাবীরা মনে রেখো, সেই ব্যক্তি দুনিয়ার অন্য কোথায় নয়, মদিনাতে নয়, মসজিদে নববীতে উপস্থিত আছে। সুবহানাল্লাহ। কোথায় আছে? দুনিয়ার অন্য কোনো দেশে নয়, মদিনা। শুধু মদিনা নয়, মসজিদে নববীতে উপস্থিত। সুবহানাল্লাহ। জলিলের কদর হাদিস সাক্ষীরা একজন অপরজনের দিকে তাকায়, হায় আল্লাহু আকবার, কে হতে পারে? হাদিস সাক্ষীরে ফারুক আজমের চোখের পানি দাড়ি ভিজে জামার মধ্যে পড়তেছে। সেই সৌভাগ্যবানকে ওসমান গনি জিন্নুরাইন সেরে পাক তুলছে না, আর কে হতে পারে সে? হযরত আলী মুর্তজা, শের হুদা আলী মুর্তজা অঝোর দরায় কান্না করছে। হযরত সালমান আল ফারসি, আনাস বিন মালিক, হযরত জলিলের কদর সাহাবায়ে কেরামরা একজন অপরজনের দিকে তাকাচ্ছে আর হু হু করে কান্না করছে। সাহাবী একজন দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে কে এমন ব্যক্তি? ওগো নবী আমাদেরকে পরিচয় করিয়ে দেন তার সম্পর্কে। আমার নবী মসজিদে নববীর মিম্বরে দাঁড়ালেন, হাতকে লম্বা করে দিলেন, ও আমার সাহাবী শুনে রাখো, সে আর কেউ নয়, সেটা হচ্ছে আমার সিদ্দিক আকবর। জোরে বলেন। वो हाशमी वो हाशमी की मदनी युली अरबी है, वो मेरा नबी। হাত তুলে भी है वो मेरा नबी, मेरा নবী। তিনি যার জন্য সেজে গেছে এই গোটা জগৎ, জান্নাতুল ফিরদাউস হলো তার দেখানো পথ। সুবহানাল্লাহ। আর একটু জোরে। अल्लाह का फरमा अलम नशरह लक सदरा मंसूब है जिसे वरफ़अना लक ज़िकराक। সুবহানাল্লাহ। जिस जात का जिस जात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी, मेरा নবী। আমার নবী বলতেছেন সেই আর কেউ নয়, সেটা হচ্ছে আমার সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ। কেমন সিদ্দিক আকবরের দান ছিল ইসলামের জন্য কোরবানি, কি এমন কারণে সিদ্দিক আকবরের পজিশন এত বেশি হয়েছে? আমার নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, আমি ইন্তেকালের পরে, আমি পর্দা নেওয়ার পরে উজির আজম যিনি হবেন তিনি সিদ্দিক আকবর হবেন। যারা বলেন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর কোন সে ব্যক্তি? যেই ব্যক্তি একদম ছোটকাল থেকে নবীর সংস্পর্শে, যিনি ইসলামের মধ্যে সর্বপ্রথম এনে এসেছেন তিনি সিদ্দিক আকবর। শুধু তাই নয়, যিনি নবীজির সাথে মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করেছেন তিনি সিদ্দিক আকবর। যিনি ওই ব্যক্তি যিনি নবীজির সাথে যুদ্ধের ময়দানে ছিলেন তিনি সিদ্দিক আকবর। যিনি ওই মুলকে শামের মধ্যে খাবের মাধ্যমে সর্বপ্রথম আল্লাহ দিক নির্দেশনা দিয়েছেন, তিনি ইসলাম কবুল যিনি করেছেন তিনি সিদ্দিক আকবর। জোরে বলেন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর ওই ব্যক্তি যিনি সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম ধর্ম কবুল করেছেন। সিদ্দিক আকবর ওই ব্যক্তি যিনি গারে সোরে নবীর সাথে ছিলেন সেই ব্যক্তি। সিদ্দিক আকবর ওই ব্যক্তি যিনি নবীর সাথে যুদ্ধের ময়দানে ছিলেন তিনি সিদ্দিক আকবর। সিদ্দিক আকবর ওই ব্যক্তি যিনি মক্কাতুল মুকাররমার নিজের পরিবার পরিজন সব ছেড়ে মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছেন তিনি সিদ্দিক আকবর। সিদ্দিক আকবর ওই ব্যক্তি যিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সকল কিছু আপনার কদমে কোরবান। তিনি সিদ্দিক আকবর। সিদ্দিক আকবর ওই ব্যক্তি যিনি রাসূলুল্লাহর রওজার সাথী, তিনি সিদ্দিক আকবর যিনি রাসূলুল্লাহর মিজানের সাথী, ফুলসিরাতের সাথী, হাউজে কাউসারের সাথী নয় নয়, যিনি রাসূলুল্লাহর জান্নাতের সাথী, তিনি সিদ্দিক আকবর। জোরে বলেন।
নারে তাকবীর। আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
কেমন প্রেমিক ছিলেন সিদ্দিক আকবর। গাজওয়ায়ে তাবুকের সময় মদিনাতুল মুনাওয়ারায় অভাব অনটন দেখা দিয়েছে। নবীজি যুদ্ধের ঘোষণা দিলেন, আর সাহাবায়ে কেরামগণ যুদ্ধের ময়দানের প্রস্তুতি নিচ্ছিলেন। এমন সময় মুনাফিক বলতেছে, তোমাদের কেমন নবী দেখো, এখন মানুষ খাবার খেতে খাবার পায় না, মানুষের দৈনন্দিন জীবন যাপনের জন্য উদ্বিগ্ন অবস্থায় আছে, মানুষ পেরেশানিতে আছে, দুঃখ চলতেছে, ফসল ফসলাদি হচ্ছে না। এমন সময় তোমাদের নবী যুদ্ধের ঘোষণা দিলেন এমন কথা। এই কথা সাহাবায়ে কেরামের কানে আসতে দেরি, সাহাবায়ে কেরাম বলে যে, ও কাফেররা শুনে রাখো, মুনাফিকরা শুনে রাখো, আমার নবী এমন তো এমন অবস্থায় নয় যদি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ি, সারাদিন যদি রোজা রাখি, সাহারিও নাই ইফতারও নাই, এমন সময়ে যদি নবী যুদ্ধের ঘোষণা দেয়, আমরা সাহাবায়ে কেরামগণ এক সেকেন্ড চিন্তা ছাড়া যুদ্ধের ময়দানে গিয়ে নিজের জীবনকে উৎসর্গ করতে রাজি আছি। মক্কার মুনাফিকরা এবং মদিনার মুনাফিকরা জোট বেঁধে বলে যে এই যুদ্ধ থেকে থামাতে হবে মুসলমানদেরকে। আরে কেমন তোমাদের নবী, যখন মানুষ অভাব অনটন চলতেছে, দুঃখ চলতেছে, আর এমন সময় নিয়ে ঘোষণা, যুদ্ধের ঘোষণা দিলেন, এটা কি কোনো কথা হতে পারে? তিনি কি নবী হতে পারে? একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরামের ঈমানকে দমানোর জন্য বহু চেষ্টা প্রচেষ্টা। সাহাবীরা বলে যে এমন না, আরে নবী বলতে দেরি হবে, আজকে থেকে সব কোরবান করে দেব নবীর কদমে। এটা তো দুঃখ সামান্য খাবার দাবার না, এটা তো সিম্পল ব্যাপার। এই মুনাফিক শুনে রাখ, আমার নবী যদি বলে এই মুহূর্তে জানটা বের করে দিতে, আমরা সাহাবীরা এক সেকেন্ড চিন্তা ভাবনা ছাড়া জান কোরবান করে দিব। এমনই সময় ফারুক আজম বললেন, এটাই তো আমার জন্য সুবর্ণ সুযোগ, আমি দানের দিক দিয়ে কখনো সিদ্দিক আকবরের চেয়ে বেশি করতে পারি নাই, এটা মনে হয় আমার জীবনের সুবর্ণ একটা সুযোগ, আমি এবার দানের দিক দিয়ে সিদ্দিক আকবরের চেয়ে বেশি এগিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এমন সময় নবীজি আরেকজন সাহাবী যিনার নাম হযরত ওসমান গনি জিন্নুরাইন, তিনি বললেন, নবীজি গাজওয়ায়ে তাবুকের যুদ্ধের ঘোষণা দিতে দেরি, তিনি এক হাজার উট আল্লাহর রাস্তায় কোরবানি দিবেন। সুবহানাল্লাহ। এবং বাইতুল মালের মধ্যে যথেষ্ট অর্থবিত্ত দিয়েছেন, মুসলিম সেনাপতিদেরকে সুসজ্জিত করে দিলেন। আর এদিকে ফারুক আজম করে যাওয়ার পরে আমিরদেরকে, ওনার যারা কাজকর্ম করতেন তাদেরকে ডাকলেন। ডাকার পরে বললেন, আমার সকল সম্পত্তিকে দুই ভাগ করবা, এক ভাগ পরিবার পরিজনের জন্য রাখবা, আরেক ভাগ নবীজির কদমে কোরবান করে দেব। দুই ভাগ করবা, এক ভাগ পরিবার পরিজনের জন্য, আরেকবার কোথায়? বাইতুল মালে দিয়ে দেবো জঙ্গে তাবুকের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? এইভাবে সাহাবায়ে কেরাম যার যা সামর্থ্য অনুযায়ী দিয়ে দিচ্ছেন। একজন সাহাবী বললেন, আমার কিছুই নেই ইয়া রাসূলুল্লাহ, আমার তো এমন কোনো অর্থবিত্ত নেই দিতে পারবো। আমার নবী বললেন, যুদ্ধের ময়দানে যাইতে পারবেন? সাহাবী বলে যে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, যাবো না, এই জীবনটা নবীজির চেহারার দিকে তাকিয়ে কোরবান করে দেব। যুদ্ধের ঘন্টা বাজতেছে, সাহাবায়ে কেরাম প্রস্তুতি নিচ্ছেন, তলোয়ার, নাজা, বল্লম সব কিছু নিয়ে। যার ঘোড়া আছে সে ঘোড়াতে করে, যার উট আছে উটে করে, যার গাদা আছে গাদায় করে, যার খচ্চর আছে খচ্চরে করে। যুদ্ধের ময়দানের দামামা বাজতে শুরু করেছে। কাফেররা একত্রিত হয়ে যাচ্ছে, মুসলমানরা সুসজ্জিত হয়ে যাচ্ছে। আমার নবী মসজিদে নববীতে অপেক্ষায় আছেন। সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটু অনুমতি দেন না, ওগো নবী অনুমতি দেন না, আপনার অনুমতি পেলে আমরা যুদ্ধের ময়দানে এমন ভাবে যাব, একটা কাফেরকে বাঁচাই রাখবো না, সবগুলারে জাহান্নামে পাঠাই দেব। সুবহানাল্লাহ বলবেন না? এমন সময় সাহাবায়ে কেরাম দেখতেছেন নবী কারো অপেক্ষায় আছেন, আমার নবী কারো অপেক্ষায় আছেন। এগুলো খুব সেন্সিটিভ কথা, একটু মনোযোগ সহকারে। নবীজি অপেক্ষায় থাকা এটা যেমন কথা নয়, যে নবীজি হাত তুললে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, যে নবীজি ইশারা করলে মাগরিবের সূর্যটা আবার আসরের সময় ফিরে আসে, যেই নবীটা মনে মনে চেয়েছেন। মসজিদে জুল কিবলাতাইন মদিনা শরীফে গেছেন নি আপনারা? শুধু নবীজি মনে মনে চেয়েছেন, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ওই জোহরের নামাজের সময়, হাবিব আজকে নামাজ জোহরেরটা পড়ে ফেলেন, আসরের সময় কেবলা পরিবর্তন, এমনটা না, দুই রেখাতে দিকে ফিলিস্তিনের দিকে ফিরে আর দুই রেখাতে আপনি সঙ্গে সঙ্গে নামাজের ভিতরে খানায় কাবার দিকে ঘুরে যান। এটা বলে নাই আল্লাহ আপনি কেবলা পরিবর্তন করে দেন, এটা শুধু মনে মনে বলেছেন। ইস, কেবলা যদি খানায় কাবা যদি হয়ে যেত, জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, এই মুহূর্তে আমার হাবিবকে ঘুরে যেতে বলেন। खुदा की रजा जो चाहते हैं दो आलम, खुदा चाहता है रजाए मोहम्मद। डॉक्टर इकबाल বলছেন কি मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या लौह कलम तेरे हैं। সেজন্য আলা হযরত বলছেন, জমিন ও জমান तुम्हारे लिए, मकीनो मकान।
चुनी नो चुना तुम्हारे लिए बने दो जहां, दहन में ज़बान तुम्हारे लिए, बदन में हिजाब तुम्हारे लिए, हमारे यहाँ तुम्हारे लिए उठे दीवार तुम्हारे लिए। ইয়া রাসূলুল্লাহ বলেন না, আরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। হায় হায় ইমামে আলী মাকাম, ইমামুল কালাম, কালামুল ইমাম নাসিরুল মিল্লাত ওয়াদ-দ্বীন, আয়াতিন মিন আয়াতিল্লাহ, মুজিজাতান মিন মুজিজাতি রাসূলুল্লাহ, আল হাফিজ আল মুফতি আল কারি আল মুহাদ্দিস শাহ ইমাম আহমদ রাজা খান ফাজিলে বেরেলভী বলছেন, সুন্নি আশিক রাসূল তারা কিয়ামতের ময়দানে এক একজন উঠবে, কেউ জান্নাতে যাওয়ার জন্য, কেউ ধরাশয়ী হয়ে যাবে, দুনিয়ার জমিনে কি করেছে না করেছে, আর নবীর প্রেমিকগণ উঠবে মুস্তাফাকে দেখার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আশিক রাসূল, ঠিক কিনা বলেন? এই নবীর এত শান, এত হুরমত, আর সেই নবী অপেক্ষা করতেছেন কারো একজনের জন্য। আল্লাহু আকবার বলেন। সাহাবীর অপেক্ষায়, ইয়া রাসূলুল্লাহ আপনি অনুমতি দেন না, আমরা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ব। আমার নবী কাকে জানি খুঁজছিলেন। সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ কেউ কি আসার অপেক্ষায় আমরা আছি? সাহাবীদের কি এক আদব, আল্লাহু আকবার বলেন। আমরা তো কত I high high, এক মিনিটের চেয়ে যদি হুজুর যদি একটা মিনিট যদি দেরি করে নামাজে, চোখ কিছুটা তাকে না বড়, যে চকি বানিলে জোরের নিমি কেউ কি বেরিলে বড় হয়ে যাবে, এক মিনিট দেরি করলে, ঠিক কিনা বলেন না? যে জীবনত গরত বউল্ল হতাই না পারি মানুষ বললো গরম হয়ে যাবে, ঠিক কিনা বলেন না? আর একটু শুনেন, ঠিকটা বেশি বলিয়েন না, আমি বুঝছি কোন জায়গায় বলার কারণে আপনারা বাড়াই দিয়েছেন সাউন্ড, একটু ধৈর্য ধরেন, আপনাদের জন্য আসতেছে। বলতেছেন ইয়া রাসূলুল্লাহ কেউ কি একজন আসবে? আমার নয় বলতেছেন সবাই এসে গেছে, কিন্তু আমার সিদ্দিক তো এখনো আসে নাই। সাহাবী দুই ভাগ হয়ে যাও, আমি রাসূলুল্লাহ মসজিদে নববীর থেকে মিম্বর থেকে যেন বাহিরে দেখতে পাই। সুবহানাল্লাহ। যারা মদিনায় গিয়েছেন তারা জানেন নবীজির রওজা সোজা বরাবর মসজিদে গামামার পাশে সিদ্দিক আকবরের ঘর, যেই ঘরে আপনি এখনো দাঁড়ান। আমি এটা যখন গিয়েছি আমি নিজেই আমি বলতেছি গেলাম দেখি সিদ্দিক আকবরের ঘর সোজা দাঁড়াইছে একদম, আমি সোজা বরাবর নাক সোজা বরাবর নবীজির রওজা পাক, মানে যে নবীজির হুজরা মোবারক। সুবহানাল্লাহ বলেন। একজন নাকশিদা সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কোন একজন ব্যক্তি এত বেশি দৌড়ে আসতেছেন, ও নবী এরকম দৌড়তে আপনার এখানে সিদ্দিক ছাড়া কেউ আসে না। কাছে এসে নবীকে বলতে, ইয়া রাসূলুল্লাহ, তিনি সিদ্দিক আকবর। আল্লাহু আকবার বলেন। এখন এত হাজার হাজার টাকা ফারুক আজমের সম্পত্তির দুই ভাগের এক ভাগ দিয়ে দিছেন, উসমান গনি জিন্নুরাইন দশ হাজার উট দিছেন, এক হাজার উট দিছেন, এত টাকা সম্পত্তি দিছেন, আর নবী যার জন্য অপেক্ষা করতেছেন উনি কি এমন স্বর্ণ মুদ্রা আনবে? আনতেছে এমন একটা জিনিসে করে পিছনে ফুটলি বাঁধি এমন একটি চাদর, যেই চাদর সিদ্দিক আকবর নামাজের সময় মাথায় বাঁধে, যেই কাপড়টা সিদ্দিক আকবর গায়ে দেয়, যেটা নবীজির উপরে যখন রোদ পড়ে নবীজির উপরে ছায়া হিসাবে দেয়, যেই চাদর কেউ ধরতে পারে না, এই চাদরে করে আনতেছে। সুবহানাল্লাহ। সাহাবীরা তো আরো অবাক, কি এমন দামি জিনিস এই দামি চাদর, যেই চাদর আমাদেরকে ধরতে দেয় না। সিদ্দিক আকবর বলেছিলেন ওসিয়ত করে, আমি যদি মারা যাই এই চাদরটা আমাকে দিব। ও সিদ্দিকের চাদরের ভিতর কি আছে? বলে যে এই চাদর মুস্তাফার ঘাম মোবারক লেগেছে, এই চাদর নবী মুস্তাফার সাথে লেগেছে। মনে রেখো, যদি দুনিয়ার মানুষের কাছে এই চাদর তুচ্ছ, আমি সিদ্দিক এই চাদর আমার জীবনের চেয়েও দামি। আনতেছে আনতেছে এই চাদরে ভরে কি এমন স্বর্ণ মুদ্রা সিদ্দিক আনে। আমার নবীর কদমে, হাদিস সাক্ষীতে মসজিদে নববীতে সিদ্দিক আকবরের কদম রেখেছেন। আমার নবী বলতেছেন, আবু বকর রে, তোমার অপেক্ষায় আছে, একটু দূর দূরত আসো, কি আনছো বলো জঙ্গে তাবুকের জন্য, কি আনছে বলো? নবী বলতে দেরি, সিদ্দিক আকবরের চোখের পানি টপ টপ করে পড়তে আছে। কেননা ভিতরে কি আছে তো সিদ্দিক আকবর জানে। ওগো নবী, রাখো আগে আমার সামনে। সাহাবায়ে কেরাম সবাই গুল হয়ে গেলেন, কি এমন নিয়ামত সিদ্দিক আকবর আনছে। আমার নবীর সামনে রাখলেন আরেকটা বড় পোটলা, আরেকটা ছোট পোটলা, দুটোটা রাখলেন। ওগো নবী, এগুলো আমি জঙ্গে তাবুকের জন্য এনেছি। আমার নবী বললেন, রে সিদ্দিক, মাল যেহেতু তোমার, কেউ কেউ খুলতে পারবে না, কেউ এই ধর জিনিসটা ধরতে পারবে না। ও সিদ্দিক, একটু খুলে দেখাই দাও না, সাহাবীরা অপেক্ষায় আছেন। সুবহানাল্লাহ, একটু খুলে দেখাই দাও। এখন খোলার যেহেতু নবী অর্ডার করছেন, না মানার কোনো চান্স আছে নি। সিদ্দিক আকবর বাড়ি বাড়ি চলতে চলতে গিট খুলবেন, অঝোর ধারায় কান্না করছেন। সাহাবায়ে কেরামের প্রত্যেকের চোখ মোবারক সেখানে, খুলতে দেরি, সাহাবায়ে কেরাম অবাক, নবীজি অবাক, সিদ্দিক আকবর হু হু করে কান্না করতেছেন। সিদ্দিক, এমন কি নিয়ামত তুমি এনেছো গো নবী? ঘরের ভিতরে উপরে ছোট্ট ছানি ছাড়া আর ছোট্ট ছোট্ট দেওয়াল ছাড়া আর কিছুই নেই। ওগো নবী, সোলার ছাই গুলো এনেছি। আল্লাহু আকবার।
এই ছোলার ছাইগুলো এনেছি ওগো নবী। নবী গো, এগুলো প্যাকেট করবো এরকম কিছু নাই, আমার জীবনের চেয়ে দামি এই রুমালটা। ওগো নবী, রুমাল বেড়াই আনছি। ওগো নবী, শুনেছি তাবুকের দিকে কিছু পানি প্রবাহিত হয়েছে, মাটিগুলো একটু পানিতে ইয়া হয়ে গেছে, আমার সাহাবী ভাইদের কষ্ট হবে সেজন্য ছাইগুলো এনেছি। আর ছোট্ট পুটলির ভিতরে আমার বাবার আবু কুহাফা রেখে যাওয়া চারটা বোতাম, এই চারটা জিনিস এনেছি। আমার নবী সিদ্দিককে জিজ্ঞেস করলেন, সিদ্দিক রে, বলো পরিবার পরিজন ছেলে মেয়ের জন্য কি রেখে এসেছো? আমার নবী এমন প্রশ্নে সিদ্দিক আকবর বলেছে, নবী গো, আমি ঘরের ভিতরে আল্লাহ এবং আপনি রাসূলকে রেখে এসেছি। জন্ম আমার নবীর যুগে, ও জন্ম ও দুনয়নে দেখিলে কেমন হতো, দুনয়নে দেখিলে কেমন হতো, জন্ম আসতো বেশি হাজিরাতে বিলালে মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়া নবীর পিছে নামাজ হতো জন্ম। একটু সিনাকে টান টান করে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে। কেমন মহাব্বত সিদ্দিক আকবরের, কেমন শান সিদ্দিক আকবরের, যে সিদ্দিক আকবর পুরো জীবনটা কোরবান করে দিয়েছেন নবীজির চেহারার দিকে তাকিয়ে। আল্লাহু আকবার বলবেন না? সেজন্য সাহাবায়ে কেরাম আমার নবীর কদমে দাঁড়িয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অর্ডার দিতে দেরি হবে, জান কোরবান করতে দেরি হবে না। এক একজন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার সবকিছু কোরবান। ওগো নবী, আপনি অর্ডার দিতে দেরি হবে, দুনিয়ার সব মায়া ত্যাগ করতে দেরি। এক একজনের এক এক পরীক্ষার পরে সিদ্দিক আকবর দাঁড়ান, ওগো নবী, আমি এভাবে বলতে চাই, শুধু আমার জান কোরবান নয়, ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া রূহি ইয়া রাসূলুল্লাহ। ওগো নবী, আমার মায়ের জানও আপনার কদম, আপনার নূরানি কদম নিচে কোরবান, আমার বাবার জানও কোরবান, আমার সহায় সম্পত্তি সবকিছু কোরবান, ইভেন আমি সিদ্দিকের জানটাও আপনার কদমে কোরবান।
সেজন্য আমি বলতে চাই, মনে রাখবেন, মূল সার নির্যাস কথা, অন্তরে সিদ্দিক আকবরের মহব্বত রাখবেন ইনশাআল্লাহ। আরেকটু জুড়ে, কিয়ামতের ময়দানে এক একটা ঘের হবে, ঘের ঘের বুঝেননি? একটা বাউন্ডারি আছে না, বাউন্ডারি, বাউন্ডারি ঘের হবে কিয়ামতের ময়দানে। নবীদের একটা, উম্মতদের একটা, এক এক নবীদের উম্মতদের এক একটা বাউন্ডারি ঘের হবে কিয়ামতের সেই ময়দানে, যেদিন আমার আল্লাহ বলেছিল কোরআন শরীফে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হাবিব আমি আপনাকে এমন ভাবে দিব আপনি খুশি হয়ে যাবেন। সেদিন যখন আমার নবীকে জিজ্ঞেস করবে আল্লাহ, হাবিব রে, আপনাকে তো হাবিবুল্লাহ হিসেবে পাঠিয়েছে গো নবী, আপনি আমার জন্য কি আনছেন? কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করবে কে? আল্লাহ আমার নবীকে, হাবিব আপনাকে আমার জন্য কি এনেছেন বলেন। সেদিন কিয়ামতের ময়দানে আমার নবী যাকে আল্লাহর কাছে তুলে ধরবেন তেনার নাম হচ্ছে সিদ্দিক আকবর। তিনার নাম কি? সিদ্দিক আকবর। এই কিয়ামতের ময়দানে সিদ্দিকের শান হবে এমন, আম্বিয়াই কেরামের পরে যার শান বেশি তিনি সিদ্দিক আকবর। কিয়ামতের ময়দানে সিদ্দিকের একটা ঘের হবে, সেই ঘেরে কারা থাকবে? সেই ঘেরে থাকার ব্যক্তির কোয়ালিফিকেশন কি হবে? ইন্টারমিডিয়েট পাস হবে নাকি অনার্স মাস্টার্স পাস হবে? টাকা পয়সা বেশি লাগবে, সুন্দর কাপড় লাগবে, লাক্সারিয়াস লাইফ স্টাইল লাগবে না। সিদ্দিক বলে যে সেই ঘেরের ভিতরে আমার ভিতরে ওই ব্যক্তি থাকবে, টাকা কম হোক, পয়সা কম হোক, দেখতে সুন্দর না হোক, ওই লাইফ স্টাইল সুন্দর ছিল না, এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারে নাই, কিন্তু অন্তর ভরা নবীর মহাব্বত ছিল। আমি সিদ্দিক যেভাবে বেমিসাল ও দ্বিতীয় আশেকের রাসূল, আমার ঘরের ভিতরে তারা থাকবে যারা বেমিসাল নবীকে মহাব্বত করেছে। তারা কি করেছে? নবীকে মহাব্বত বেশি করেছে। কেমন সে মহাব্বত, আল্লাহু আকবার, কেমনে বলতাম বাবা। এই সিদ্দিক আকবরে আমাদের দেশের এখন কিছু ভাই আছে যারা সিদ্দিক আকবরের শান শুনলে চুলকায়, আসেনিও? তাদের দুনিয়ার কোন নর্তকী নাচলে খারাপ লাগে না, সাহাবীদের শান বললে খারাপ লাগে, ঠিক কিনা বলেন? অথচ আমরা অবাক হয়ে যাই, ইমাম দুনিয়া ফিল হাদিস ইমাম বুখারী, বুখারী শরীফের ভিতরে ফাজাইলে abubakkar siddiq, সিদ্দিক আকবরের ফজিলতের উপর পরিচ্ছেদ বেঁধেছেন। সুবহানাল্লাহ বলবেন না? কার ফজিলতের উপরে? সিদ্দিক আকবরের ফজিলতের উপরে। এটা সহজ কথা নয়। যিনি আমার নবী ইমামুল আম্বিয়া, এটা বলতে গেলে লম্বা, আপনাদের কষ্ট হয়ে যাবে মনে হয়, কষ্ট হবে নি? ওই কোরআন শরীফের তিন নম্বর সূরার একাশি নম্বর আয়াত আমার আল্লাহ বলছে, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, ওই যে অঙ্গীকার নিয়েছিলেন, তো প্রত্যেক আম্বিয়া কেরাম বলেছিল আল্লাহ রে আপনার হাবিবের উম্মত হতে চাই। তো আল্লাহ এতগুলো তো উম্মত হওয়া সম্ভব না, কবুল করেছেন একজনের, তিনার নাম হচ্ছে ঈসা রুহুল্লাহ। আল্লাহ রে তো আমরা সেই নবীকে দেখবো না, নবীর পিছনে ইক্তেদা করবো না? বলে যে আমি হাবিব যাওয়ার পরে আমি একটা সিচুয়েশন তৈরি করে দেব যেখানে সকল আম্বিয়া কেরাম আসবে, সেটার নাম হচ্ছে মেরাজ। সুবহানাল্লাহ বলেন। যেখানে আম্বিয়া কেরাম মুক্তাদি আর মুয়াজ্জিন হচ্ছেন সৈয়দুল মালায়েকা জিবরিল আমিন। আল্লাহু আকবার বলবেন না? আর ইমামতি হচ্ছেন ইমামুল মুরসালিন, আমার আপনার স্বপ্নের নবী। সেই ইমামুল মুরসালিন নবী থাকা অবস্থায় সতেরো ওয়াক্ত নামাজ যিনি পড়াইছেন তিনার নাম সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ জোরে বলবেন না? তিনার নাম কি? সিদ্দিক আকবর। আফজালুন নাস বাদাল আম্বিয়া, আফজালুল বাশার বাদাল আম্বিয়া, যিনি তিনার নাম সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ। আজকের এই যুগ সন্ধিক্ষণে আমি আপনাদেরকে, আমার যুবক ভাইয়েরা আছেন, যুবক ভাইদেরকে মেহেরবানি করে বলবো আল্লাহর ওয়াস্তে, ঈমান আকীদার বেলায় কখনো কম্প্রোমাইজ করবেন? আরো জোরে বলেন না। আমল কম হতে পারে, শোকজ করার একটা সুযোগ আছে, আমল কম হতে পারে, একটা ছাড় পাওয়ার একটা কি আছে, সুযোগ আছে। কিন্তু ঈমান যদি কমজোর হয়, বিন্দু এদিক থেকে সেদিক যদি হয়, ছাড় পাওয়ার কোনো সুযোগ নাই। সেজন্য আমি আপনাদেরকে বলবো মেহেরবানি করে কি জীবনে দুনিয়া যেদিকে যাবে যাক, ঈমান বিক্রি করবেন? আর একটু জোরে বলেন না, হাত তোলেন, ঈমান বিক্রি করবেন? আল্লাহ আমাদেরকে ঈমানের উপর রাখুক। আর একটু জোরে বলেন না। আজকের এই যুগ সন্ধিক্ষণ আমার এই বক্তব্য দেওয়াটা খুব বেশি আমার উপর আবশ্যকীয় হয়ে গেছে।